আসসালামু আলাইকুম, হ্যালো ভাই, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবাই জানি এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে আজকে মিনিস্টার কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে MT news 24 jobs এবং HM online technology YouTube channel নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডে প্রতিষ্ঠানটির কেপিআই এবং পারফরম্যান্স মূল্যায়ন বিভাগে নিয়োগ দেয়া হবে। আগ্রহী ও যোগ্যতা থাকলে আবেদন করতে পারেন। এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি, 100%। তাই আপনারা দেরি না করে এখানে সকল ধরনের সরকারি বেসরকারি চাকরি, প্রাইভেট চাকরি নিয়োগ পরীক্ষার সকল সমস্যার সমাধান করা হয় এবং পদের নাম সংখ্যা হিসেবে ম্যানেজার, সহকারী ম্যানেজার তিনটি। আবেদনের যোগ্যতা প্রার্থীর BA, BBA, MBA degree থাকতে হবে। এছাড়া 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সময়সীমা 28 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকায়। এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে bdjob.com লিখে অ্যাপ্লাই করতে পারবেন। ওখানে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া থাকবে। বেতন অন্যান্য সুবিধা, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এর ছাড়া প্রভিডেন্ট ফান্ড, মোবাইল বিল, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস কোম্পানির নিয়ম নীতিমালা অনুযায়ী দেয়া হবে। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিজ্ঞপ্তি বিস্তারিত দেখে আবেদনের নিয়ম জানতে ক্লিক করুন এখানে। এইচএম online technology তে ক্লিক করে পুরোপুরি আপনারা দেখতে পারবেন। চাকরি দেবে এবং মিনিস্টার কোম্পানিতে যে যে ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই সেই পদে আপনারা এখনই যারা যারা আবেদন করেননি তারা তারা আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং যারা যারা এখন আবেদন করেননি তারা তারা এইচএম online technology র এই ভিডিওটি দেখে আবেদন করে পুরোপুরি ভিডিওটি দেখে আপনারা এখনই অ্যাপ্লাই করুন।
এবং HM online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, আপনারা সবাই জানেন যে ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে কোম্পানির নিয়ম নীতি অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করুন এবং HM online টেকনোলজির সাথে থাকুন। নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে সবার ফার্স্টে নোটিফিকেশন।